আজকে বানাবো এই যে পুর ভরা পটলের আর কি কারি। তার জন্য দেখো পটলগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি, একটা পটলে দুটো পিস করে। আর এখানে ভেতরে সমস্ত বীজগুলো বের করে নিয়েছি। আর এখানে আছে ছানা আর ভাজা বাদাম, এটা আলুর সঙ্গে কি মাখা হবে। আর এখানে আছে আলু সেদ্ধ। আলুটাকে পুরো আদা, মশলা, লঙ্কা সমস্ত কিছু দিয়ে আমি ফ্রাই করে নিয়েছি। তো এই যে পটলগুলো, এগুলোর মধ্যে হাফ যাবে আলু আর হাফ যাবে ছানার পুরটা। ছানাটাকে একটু মেখে নেবো ভালো করে, তারপরে পটলগুলোকে ভাজবো। তো চলো দেখতে থাকো। দেখো প্রথমে ছানাটাকে ভরছি, আর এর মধ্যে দিচ্ছি একটুখানি আলু। এই যে এইভাবে ভেতরে আছে ছানা আর উপরে দিয়েছি আলুটাকে। তো এইভাবে করে তিনটে আমার রেডি হয়ে গেছে। এই যে তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি। এটার উপর দিয়ে একটুখানি আলু দিয়ে দিচ্ছি, এটাকে চিপে চিপে ভরে দিলাম। এই যে আলুটা দিয়ে পুরো মুখটাকে বন্ধ করে দিচ্ছি এভাবে। এইভাবে সমস্ত পটলগুলোকে রেডি করার পর এরপরে আমি এগুলোকে পুরো ছাঁকা তেলে ভেজে নেব। ছাঁকা তেলে সমস্ত ভেজে নেব। তারপরে প্রসেসটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, চলো সঙ্গে থাকো। পুর ভরা পটলগুলো আমি নিয়ে চলে এসেছি। এরপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, মানে রিফাইন্ড অয়েল। আর এখানে পুর ভরা পটলগুলো এরপরে এক এক করে আমি ভেজে নেব। এইভাবে চার পাঁচটি ব্যাচ করে আমি এখন ভেজে নেব লাল লাল করে। এখানে এখন ভাজা হচ্ছে পটলগুলো। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, শুধু ভাজবো হচ্ছে রিফাইন্ড অয়েলে। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, চলো এবার এগুলোকে তুলে নিই।
এবার আরেকটা ব্যাচে আমি ভেজে নেব বাকি পটলগুলো এখানে আছে। আর এখানে দেখো পটলগুলো এই যে পুরো এই যে ভরাই আছে এরকম। হালকা পরিমাণ ভাজার সময় একটুখানি বেরিয়ে গেছিলো, এটা আলুটা একটু সামান্য বার হয়ে গেছে, কিন্তু মোটামুটি আছে। এই যে এটা এইভাবে করে আমি ভেজে নিচ্ছি সমস্ত। এখানে এখন আরেকটা ব্যাচ ভাজা চলছে। সিমে করে ভাজলে মনে হয় একটু ভালোভাবে ভাজা হচ্ছে। এই পটলটা ভাজতে একটু সময় লাগে। এখানে পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি এই যে। আর এরপর চলো গ্রেভিটা বানিয়ে নিই। আগে এই মশলাটা পেস্ট করে নিই, আর ওই জিরে আদা লঙ্কা পেস্টটাও আমি এনে তোমাদের সমস্তটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। সঙ্গে থাকো, রেসিপিটা দেখতে থাকো। এইখানে নিয়েছি দেখো বাটার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা মোটামুটি 4টে, আর এখানে কাজু নিয়েছি কিছুটা পরিমাণ, আর পোস্ত নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। দিয়ে দেবো কালো জিরে আর পাঁচ ফোড়ন। এখানে আছে জিরে, ধনে, আদা, এটার পেস্টটা, আর সামান্য পরিমাণ হলুদ দিয়েছিলাম, সেই পেস্টটাই এখন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ। গ্রেভি মতো হওয়ার জন্য এখানে আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। মোটামুটি একটা আলু সেদ্ধ কি একটু পুরো ম্যাশ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস।
তোমরা চাইলে টমেটোও দিতে পারো, বাট আমি এখানে টমেটো সসটাই বেশি পছন্দ করি, সেই জন্য এটাই দিলাম। সামান্য পরিমাণ চিনি ব্যালেন্স করার জন্য স্বাদটাকে। আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ কালার হওয়ার জন্য। দেখো মশলা থেকে পুরো তেল ছেড়ে এসছে, এই যে। এরপর দিয়ে দিচ্ছি কাজু পোস্ত আর লঙ্কার পেস্টটা। আরও একটু ভালো করে ভেজে নেব। এখানে সামান্য পরিমাণ দিচ্ছি আলুর দম মশলা। মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এরপর দিয়ে দেবো আমি জল। বাটা মশলা দেওয়া জলটাই খানিকটা পরিমাণ আমি দিয়ে দিলাম। যেহেতু একটু গ্রেভি গ্রেভি করব সেই জন্য বেশি পরিমাণ জল দিচ্ছি না, এইটুকু পরিমাণ জলই দিলাম। একটু ফুটে উঠবে, তারপরেই দিয়ে দেবো পটলগুলো। পুর ভরা পটলের রেসিপি রেডি হয়ে গেছে। দেখো বেশ কালারফুল হয়েছে, আশা করছি খেতেও খুব ভালো হবে। রুটি পরোটার সাথে এটা অবশ্যই পরিবেশন করতে পারো আর এভাবে বানিয়ে। আর তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক কমেন্ট করতে ভুলবে না। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।